তো hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, স্নান করে আমি সোয়েটার পরে নিয়েছি। আর সোয়েটারের কলারটা দেখো, কলারটা আমি উঁচু করে আর এখানে সেফটি পিন লাগিয়ে দিয়েছি। তার কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, <clears throat> স্নান করার পর আরও ঠান্ডা লাগছে, যার জন্য এই কলারে সেফটি পিন লাগিয়ে এই জায়গাটাকে ঢেকে রেখেছি, কারণ গলাটা ফুলেছে, ব্যথা হয়ে হয়েছে। তো আজকের বৃহস্পতিবার, তো তোমার দাদাভাই ঠাকুর দেবে বলে সব পয় পরিষ্কার করছে। চলো ঠাকুরটা দিয়ে নিক, তারপরে তোমাদের দেখাচ্ছি। দাদাভাই ঠাকুর দিয়ে দিয়েছে, চলো। তো বন্ধুরা এই দেখো তোমাদের দাদাভাই ঠাকুর দিয়েছে। হ্যাঁ, আর সেদিনের গোলাপটা এখনও আমি রেখে দিয়েছি, ফেলিনি, আরও 2-3 দিন থাকবে, বেকার কেন ফেলবো। তো এই হচ্ছে ঠাকুর দিয়েছে। এই তো ঠাকুর দেখলে, আবার বিশ্ব সুন্দরীকে দেখো, এই হচ্ছে আমাদের বিশ্ব সুন্দরী, ঠিক আছে? মানে কি বলবো, এর তো রূপের কোনো তুলনাই নেই। মালা পরালে যে আরও এর রূপ কতটাই খুলে যায় সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো এই ঠাকুরটা তো আমি তারাপীঠ দিয়ে এনেছিলাম, যাই হোক। তো দেখো আজকের মালাগুলো ফুটেছে। এই কদিন দেখছিলাম না একদম মালাগুলো ফোটেনি, ভালোও লাগছিল না, কিন্তু আজকে মালাগুলো ফুটেছে, খুব সুন্দর লাগছে। মালাগুলো ফুটতে আরও বেশি ভালো লাগছে। তো এই হচ্ছে আমাদের বিশ্বের সুন্দরী। আমি এই ঠাকুরটার নাম বিশ্বের সুন্দরী এই কারণে দিই, সবসময় বলি না মাকে বিশ্ব সুন্দরী, যখন মালা পরানো হয় তখন আমি বলি মা হচ্ছে বিশ্বের সুন্দরী, ঠিক আছে? তো তোমার দাদাভাই ঠাকুর টাকুর দিয়ে এই যে এখানে বসে রয়েছে, এখন বাজারে যাবে, বাজার দিয়ে ঘুরে আসলে তারপরে বলেছে যে চা দেবো, নইলে চা দেবো না, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো আগে বাজারে যাবে, তারপরে চা পাবে। তো চলো বন্ধুরা রান্না বান্না।
তো বন্ধুরা এখন খুব কম তেলে রান্না হচ্ছে বলে দেখো আমি বাঁধাকপিটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, লাউটাও এখানে সিদ্ধ করে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তারপরে এটাকে মশলা মানে হালকা পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে ভেজে মাছের মাথা আনতে বলবো দাদাভাইকে। তো দাদাভাই এখন মানে ব্যস্ত রয়েছে বলে ওই জন্য আমি বললাম আগে এগুলো একটু সিদ্ধ করে গুছিয়ে রেখে দিই, তারপরে চাটা বানিয়ে খেয়ে নিই। তারপরে চাটা হয়ে গেলে তারপর দাদাভাইকে বাজারে পাঠাবো, দাদাভাই বাজার দিয়ে আসলে তারপরে এগুলো রান্না করতে। এটা নিরামিষই করবো, এই যে বাঁধাকপিটা সিদ্ধ করে রেখে দিয়েছি পুরো, এটা নিরামিষই তরকারি করবো। আর ওইটা মাছের মাথা দেবো লাউটাতে। এই জন্যে আমি ওয়েট করছি দাদাভাই যাবে, বাজারে যাবে, গিয়ে মাছের মাথা নিয়ে আসবে, তারপরে ওটাকে রান্না করবো। আর এটা এখনই বসিয়ে দিচ্ছি। তো এত কম তেলে রান্না করছি, সত্যি কথা বলতে কম তেলে, এত কম তেলে রান্না করেও যে খুব ভালোভাবে মানে খাওয়া যায়, এত স্বাদও হয় তরকারিতে, সেটা যতক্ষণ।
তো বন্ধুরা চা বানিয়ে নিয়ে চলে এসেছি। চা আর দুটো রুটি নিয়েছি, রুটি খাবো বলে।
গুড মর্নিং বন্ধুরা,
তোমার কে গান শুনতে বলেছে? এরকম ভাঙা গলায় গান করছো তুমি সকাল সকাল। কি কাজে তুমি লাগালে না? যে তো বৃহস্পতিবার ছিল আজকের। সিরিয়াস বলতে সত্যি বোকা বোকা লাগে।
টিপ লাগাবে কেন?
হ্যাঁ বন্ধুরা, আমরা চাটা খেয়ে নিই, পরে আসছি। তোমার দাদাভাই চা খেয়ে বাজারে যাবে মাছের মাথা আনতে, আর আমি তো সিদ্ধ টিদ্ধ সব করে রাখলাম, আসলে ওটা দিয়ে নেড়ে দেবো। এই বললে খাবে না, আমি তো রুটি আনলাম না তোমার জন্য।
একটুখানি তো নিয়েছি, সব নিচ্ছি নাকি?
ও অর্ধেক, একটা তো অর্ধেক নিয়ে নিছ। বের করো, বের করো, মুখ দিয়ে যেরকম নিয়ে নিছো, বের করো, বের করো।
সকালবেলা বের করে দেবো।
তো বন্ধুরা সব কাজ হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, খেতে চলে গেল। এখন 11:45 বাজে, সব কিছুই গুছিয়ে গাছিয়ে এই ঘরে চলে এসেছি। এখন আমার ভাত খেতে খেতে টাইম ধরে নাও 1.5 ঘন্টা, মিনিমাম 1.5 ঘন্টা টাইম আছে। 1:30 1:45 সময় খাই। তো সকাল থেকে উঠে অনেক মানে রান্না বান্না থাকলে সকালবেলা খুব চাপ হয়ে যায়। তো রান্না বান্না করেও সমস্ত, তাও একদিক দিয়ে ভালো যে তোমাদের দাদাভাই ঠাকুরটা দিয়ে দেয়, ঠাকুরটা না আমার চিন্তা করতে হয় না। আর ও খুব ধৈর্য সহকারে দেয় আর খুব ভালোভাবে দেয়, যেটা আমি ঠাকুর দিই কিন্তু অত ধৈর্য সহকারে হয়তো দিই না, আমার চেয়ে প্রচুর সময় দিয়ে দেয়। আমার ভালোও লাগে অত সময় দিয়ে দেয় ঠাকুরটা, খুব ভালো লাগে। তো চলো একেবারে সন্ধ্যের সময় তোমাদের সাথে দেখা করছি, পুরো সন্ধেবেলা হাঁটতে বেরোবো, তখন দেখা হচ্ছে, চলো।
তো বন্ধুরা, তো দেখো আমি আজকেরও হাঁটতে এসেছিলাম বলে তাই ভাবলাম ভিডিওটা করি। দেখো লেকটা অনেক বড় লেক। আর ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা। ওই দিকটা তো আলোগুলো জলে পড়ছে, দেখো কত ভালো লাগছে। তো ভিডিও করছে এরা।
তো পিছনে কিছু ছেলে ভিডিও করছে সামনে আর কি, তো আমি দেখছি ওদেরকে, ওরাও আমাকে দেখছে লুকিয়ে লুকিয়ে যে আমি ওদেরকে দেখছি বলে ওরাও আমাকে দেখছে যে কী হচ্ছে এটা। তো আমিও ভিডিও করছি, ওরাও ভিডিও করছে। তো তো চলো বন্ধুরা, এবার আমি বাড়ি ফিরবো। অনেকটাই হাঁটা হয়েছে আজকে, অনেকটা হাঁটিয়েছি আজকে, অনেকটা বসেছি, অনেকটাই বসেছি আজকে। তো কেউ সাথে থাকলে আরও বেশি ভালো লাগে। এক মিনিট, হ্যাঁ, কেউ সাথে থাকলে আর একটু বেশি ভালো লাগে, কারণ কারোর সাথে আসলে আরও বেশি মজা হয়। তো আমি একা একা আসি বলে অতটা ভালো লাগে না, বোকা বোকার মতন হেঁটে হেঁটে আবার একা একা চলে যাই। তো যাই হোক, আজকের আজ অনেকটাই হেঁটেছি, এবারে মানে লেক দিয়ে বেরোচ্ছি, তাই তোমাদের দেখাই লেকের গেট এটা। তো চলো আবার কালকে যদি আসি, কালকের আবার দেখা হবে। চলো, এই যে মেন রাস্তায় চলে এসেছি। তো রোজ দিন হাঁটতে আসলে তবে কিছু বন্ধু হবে, মানে অনেক মেয়েরা হাঁটছে, তো সবার সাথে তো কথা বলা যায় না হুটহাট, তো একে অপরকে দেখি দেখা দেখি করেই চলছে। তো সব দিন আস্তে আস্তে হয়তো লেকে একটা দুটো আমারও বন্ধু হয়ে যাবে। তো চলো বন্ধুরা, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো, এটা দেখো ছোট্ট রেস্টুরেন্ট আছে। তো বন্ধুরা, আমি এই জাস্ট ঘরে ঢুকেছি, ঢুকেই সবে বসেছি বিছানার উপরে, এখনও হাঁপাচ্ছি। তো মুখ দেখতেই পাচ্ছ পুরো ভেজা, আমি কিন্তু এখনও মুছিনি, মুখ মুছিনি। তো দাঁড়া, জল বুঝতে পারবে, এইভাবে বোঝা যাবে না। তো আমাদের তোমার দাদাভাই বলে যে, মানে দাদাভাই না, কাকিমা বলছে যে শীতকালে কীরকম ঘামে। তো আজকের আমি ঘেমে দেখালাম কীভাবে ঘামে, ভীষণ টায়ার্ড লাগছে। তো এখন একটু বসবো, বসে দু কাপ জল খাবো, জল খেয়ে তারপরে যা করি করবো। তো আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা দেখো, আমি সবজি কাটলাম, এখানে কী কী দিয়েছি দেখো, ফুলকপি, বাঁধাকপি দিয়েছি বড় বড় করে কেটে বাঁধাকপি, একটু কুমড়ো আর বেগুন, আলু দিয়েছি। বেগুনটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো বেগুনটা পুরো একদম এত ভালো, কোনো দানা নেই বেগুনটাই দেখো। আর এই দেখো বেগুনের সাইজটা তোমরা বুঝতে পারবে কিনা আমি জানি না, বিশাল বড় সাইজ। অর্ধেক দিয়ে দিয়েছি আর অর্ধেকটা আছে, এটা অর্ধেকটা অন্যদিন করবো আমি, রেখে দিয়েছি। আর গাজরও দিয়েছি।
আর গাজরও দিয়েছি। তো বন্ধুরা কালকের জন্য এটা আমি কেটে রাখলাম, দেখি কী দিয়ে করি, এখন ঠিক নেই। নিরামিষইও হতে পারে বা মাছের মাথা ফাতাও হতে পারে, আমি জানি না। কেটে রেখে দিয়েছি কারণ সকালবেলা সত্যি কথা বলতে সময় হয় না, কেটে কুটে গুছিয়ে গাছিয়ে করলে তারপর তোমার দাদাভাই খেয়ে যাবে, এটা সময় হয় না। তো চলো। আর এই দেখো মা এখানটা আটা মাখছে বসে বসে। আজকে দিদি আসবে না, দিদির নাইট আছে। হ্যাঁ সবাই রুটি খাবো, তোমার দাদাভাইকেও দেবো, আমি খাবো, মা খাবে। আজকে দিদি আসবে না, তাই আমার মার মন খারাপ।
বাবারে, কেন? আমার কি আছে মন খারাপ?
তা আমি জানি তোমার মন খারাপ কেন, দিদি আসবে না বলেছি বলে ওই জন্য তোমার মন খারাপ।
বাবারে,
এবার তুমি ডায়লগ তো যে দেশে কল্পনা নেই সে দেশে মানুষ থাকে না বলো।
সে দেশে আশা থাকে না যে এসে কি আর কি থাকে না।
আমি কল্পনার নাম বলেছি, আমি তো আছি বাড়িতে, আমি কোথায় গেছি? তো আমার মা ডায়লগটা মারলো না বন্ধুরা, কোনো কারণবশত আটকে গেল, ডায়লগটা মারলো না। তো চলো বন্ধুরা এগুলো আমি গুছিয়ে নিই, পরে আসছি আবার। বন্ধুরা আমার মা এখানে শুয়ে শুয়ে চোর পুলিশ খেলছে এখন, রুটি করে এসে চোর পুলিশ খেলছে আমার মা এখন,
চোর পুলিশ খেলছি।
সিনেমা দেখছে আর কি। তো আমাদের রুটি আজকের হয়ে গেছে, আজকে রুটি খাওয়া হবে, রুটি হয়ে গেছে, আমার তো সবজি কাটা হয়ে গেছে, দেখিয়ে দিলাম। এখন ভিডিওগুলো খুব একটা লম্বা হচ্ছে না, শীতকাল বলে সবসময় ঘরের ভিতরে শুয়ে বসে কাটানো হচ্ছে বেশিরভাগ টাইম, যার জন্য ভিডিওগুলো আর লম্বা হচ্ছে না। বাইরে ঘাটে বেরোলে একটু টুকটাক, বা দিদিও আজকের আসেনি বলে দিদির পিছনে লাগা হয়নি। দিদি থাকলে একটু দিদির পিছনে লাগতে লাগতে আরও 5-7 মিনিট এমনিই দিদির পিছনে লেগে যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটাও বেশি লম্বা হবে না, তো থাকো, দেখি তোমাদের দাদাভাই আসবে বললো, তাড়াতাড়ি দেখি কিছু সবজি টবজি আনে কিনা, চলো তারপরে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, মশারির মধ্যে ঢুকে পড়েছে, দেখতেই পাচ্ছ। তোমার দাদাভাই এখনও ঘরে ঢোকেনি, আজকে দিদি ছিল না বলে খাওয়া দাওয়া ঠিক, রুটি খেয়েছি আর অতটা ঠিক ভালোও লাগছিল না। দিদি থাকলে একটু আর কি ফাজলামি মারতে মারতে খাই, তো আজকে দিদি নেই বলে ভালো লাগছে না। তো যাই হোক, দিদি থাকলে একটু বেশ ভালো লাগে, আর কি ফাজলামি করতে করতে টাইমটা ভালোই কেটে যেত। এখন 11টা 5 হয়েছে, তার মধ্যে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমি বিছানা ফিছানা গুছিয়ে নিয়েছি পুরো, দিয়ে বিছানার মধ্যে ঢুকে গেছে, ঠান্ডাও লাগছে, যে সোয়েটার ফোয়েটার খুলে ফেলেছি, এবার খুব ঠান্ডা লাগছে, যার জন্য লেপের তলায় ঢুকে বসে। তো চলো বন্ধুরা ভিডিওটা জাস্ট এই অবধি, ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.